সেটি হচ্ছে রাজনীতিবিদরা আসলে কি জনগণের কথা বোঝেন, না বুঝেও এই কাজটাই করেন?
রাজনীতিবিদরা যে চেয়ারে বসে তারা মনে করে যে চেয়ারটা খুবই ম্যাজিক্যাল চেয়ার এবং এখানে বসলে আমি আজীবনের জন্য আমি এখানে বসে পড়লাম, যেটা শেখ হাসিনা চেয়েছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত সে ক্ষমতা থাকতে। এর আগে আমরা হুনসেন অলরেডি সে পাস পার করতেছে, দক্ষিণ কোরিয়া আরও নিকৃষ্ট স্বৈরশাসক, রাশিয়ার পুতিন রয়েছে। এখন আমাদের দেশের কালচারে যেটা হয় কি, আমাদের দেশের রাজনীতিবিদরা জনগণের সাথে তাদের মানে যখন ক্ষমতার বাইরে থাকে তখন এক ধরনের সম্পর্ক থাকে, ক্ষমতা আসার পরে তাদের এই ডিসপিউটটা অনেক বেড়ে যায়। এবং এটার জন্য সবচেয়ে বড় কারণ হচ্ছে কি জানেন, কারণ হচ্ছে আমাদের ক্ষমতাটা খুব একচ্ছত্রভাবে ভোগ করে। আপনাকে একটু উদাহরণ দিই, ধরেন গত তিনশো আসনে আমাদের হাসিনাকে আমরা এক ফেসিস্টের সবচেয়ে শিরোনাম শিরোনাম শিরোমণি বলি, কিন্তু আমাদের তিনশো আসনে তিনশোটা হাসিনা তৈরি হয়েছিল। এখন এই যে দলীয় শৃঙ্খলা, অভ্যন্তরীণ গণতন্ত্র প্র্যাকটিস যে না থাকলো, ধরেন হাসিনা তো শুধুমাত্র Bangladesh এর টোটাল পলিটিক্স কিংবা ডেমোক্রেসির ইকোসিস্টেম নষ্ট করেনি, সে কিন্তু তার দলের ইকোসিস্টেমটা নষ্ট করেছে। তার দলের ইন্টারনাল কোনো পলিটিক্স ছিল না। হাসিনা চল্লিশ বছর বিয়াল্লিশ বছর ধরে তার দলের প্রধান, তার দলের কোনো উত্তরসূরিও সে তৈরি করে যেতে পারে নাই, যার কারণে আজকে দলটার ভরাডুবি। এখন সে আপনার প্রসঙ্গে, সে প্রসঙ্গ হচ্ছে কি আমাদের দেশের রাজনীতিবিদরা কেন সেটা বুঝতে পারতেছে না, সেটা একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে।
না আদৌ কি তারা বোঝে, না বুঝেও না বোঝার ভান করেন?
এটা দুইটাই, কারণ আমাদের রাজনীতিবিদরা এখনও কিন্তু নাই, আমাদের দেশের বেশিরভাগ রাজনীতিবিদ কিছু আছে কি বুঝো না বোঝার ভান করে। কারণ হচ্ছে তারা মনে করে যে তারা একটা ইউফোরিয়ার মধ্যে চলে যায়, কারণ তাদের এই পাওয়ার, এই ক্ষমতাটা একটা ফ্যান্টাসি তাদেরকে একটা বলয় তৈরি করে ফেলে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে কি, যেই রাজনীতিবিদ যেই পাওয়ারে যায়, যে পজিশনে সে হোল্ড করে না কেন, তার পাশে একটা নেক্সাস তৈরি হয়। এই নেক্সাসটা তখন তাকে একটা ইউফোরিক সিস্টেম মধ্যে তাকে রেখে যায় এবং সে একটা খুব বিভ্রান্তকর পরিস্থিতিতে দিকে চলে যায় এবং সে সবসময় মনে করে যে আমার জন্য এই ক্ষমতাটা চিরস্থায়ী বন্দোবস্তের মতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, একটি আমাদের সংবিধানে বলা আছে যে দেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণ। এখন এই জনগণ যে সার্বভৌম ক্ষমতার অধিকারী, জনগণ চাইলে যে কিছু করতে পারে, এবং সেটা হচ্ছে আজকে না হোক, কালকে না হোক, তিন দিন না হোক, চার দিন না হোক, কারণ একটা বাংলা একটা প্রবাদ আছে যে দশ দিন চোরের একদিন গৃহস্থের। এখন এই জিনিসটা তারা গৃহস্থ মানে দেশের জনগণ। এখন এই জনগণ যখন এই উনি যে কথাটা বললো স্ফুলিঙ্গ হয়ে যায়, দাবানল থেকে স্ফুলিঙ্গ হয়ে যায়, সেটা কিন্তু জনগণ রাজনীতিবিদরা সেটা কোরিলেট করতে পারে না। এবং কোরিলেট না করার কারণেই এই যে সব দেশেই, আমাদের মধ্যে দেশগুলোতে একটু বেশি হচ্ছে, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এই যে দ্রুত সরকার পতন হচ্ছে এবং সেই মানে যে স্পিরিচুয়াল যে প্রসেসটা, সেটা কিন্তু এখন ইউরোপও ছড়ে যাচ্ছে।
না আমাদের
এখন আপনি দেখেন জার্মানির মতো দেশে এখন ফার রাইটের উত্থান হচ্ছে বলতেছে, ফ্রান্সের মতো দেশে, ইউকের মতো দেশে আন্দোলন হচ্ছে। কারণ হচ্ছে কি, এই জনগণরা পিপলকে আসলে একটা ব্যাপারটা হচ্ছে, ধরুন পিপলকে আপনি সবসময় সন্তুষ্ট করতে পারবেন না। আমাদের দেশের মতো রাষ্ট্রগুলোকে সরকার চালানো খুবই টাফ, কারণ এত ছোট ভূখণ্ডের মধ্যে এত জনগণ, এত স্টেক এখানে। তার চেয়ে বড় কথা যেখানে অনেক মাল্টিকালচারাল ডাইভার্সিটি আছে, তারপরে এখানে অনেক পলিটিক্যাল ইন্টারেস্ট। তার চেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের দেশের মধ্যে দেশগুলোতে আরও বেশি চ্যালেঞ্জিং কেন আপনাকে বলি, এবং জনগণ কেন বুঝতে পারে, জনগণের সাথে রাজনীতিক নেতারা কেন বুঝতে পারে, তার একটা বড় কারণ হচ্ছে কি, আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো ইনক্লুডিং ক্ষমতাসীন দল এবং বিরোধী দল, তাদের মধ্যে কোনো পলিটিক্যাল ন্যাশনাল কনসেন্সাস, তাদের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই। আপনি দেখেন সবাই কিন্তু একটা ফিতা কোনো না কোনো রাষ্ট্রের সাথে বাঁধা। এবং আপনি দেখেন আমাদের দেশের রাজনীতিবিদের একটা ট্যাগ থাকে সবার, কে ভারতপন্থী, কে পাকিস্তানপন্থী, কে আমেরিকানপন্থী, কে রাশিয়ানপন্থী, কিন্তু বাংলাদেশপন্থী রাজনীতিবিদ, আমি যে সবার আগে Bangladesh, সবার আগে যে Bangladesh পন্থাটা, এই জাগ্রত বোধটা কিন্তু আমরা দেখিনি। শুধুমাত্র Bangladesh এ যত শাসক এসেছিল সবচেয়ে এটা জাগ্রত বোধ দেখা গেছিলো যে প্রেসিডেন্ট জিয়ার আমলে। এর পরবর্তী সময় আমরা খালেদা জিয়ার আমলে দেখেছি কিন্তু অনেক বিতর্ক রয়েছে, তাদের অনেক মিসম্যানেজমেন্ট ছিল দু হাজার এক থেকে ছয়, একানব্বই থেকে ছিয়ানব্বই, কিন্তু তারা দেশ বিক্রি করে দেয় নাই। হাসিনা তো পুরো দেশটা বিক্রি করে দিল। আপনি দেখেন বিদেশিদের এরকম চুক্তি, অসম চুক্তি, এবং আমাদের এই ইন্দো প্যাসিফিক, আমাদের Bangladesh কে বলা হয় ইন্দো প্যাসিফিকের ফুলসিরাত। এবং এখানে আপনি দেখেন, আমি যদি আরও একটু ওভারঅল কন্টেক্সট আপনি যেতে চাই, সেটা ধরুন আমাদের এই মুহূর্তে গাজা ইসরায়েল যুদ্ধ মোটামুটি স্থিমিতির দিকে চলে যাচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ স্থিমিতি চলে যাচ্ছে। আগামীর যে বাবলটা, বাবলটা হবে টোটালি কিন্তু Indo Pacific, I P S, Quad strategy, Bay of Bengal, Bharat মহাসাগর এবং হচ্ছে আরাকান কেন্দ্রিক। এবং এই জায়গা থেকে কিন্তু পাওয়ার হোল্ডিং স্ট্রং তার বাড়তেছে। আমি আরও একটু উদাহরণ দিই আপনাকে। ধরেন এতদিন কিন্তু এখানে স্টেকটা ছিল কার? ইন্ডিয়া, চায়না, রাশিয়া এবং আমেরিকা। এখন কিন্তু সেখানে নতুন করে পাকিস্তান যুক্ত হচ্ছে, এখানে সাউথ কোরিয়া যুক্ত হচ্ছে, জাপান যুক্ত হচ্ছে, ইভেন এখানে টার্কি যুক্ত হচ্ছে। এখন আমাদের ন্যাশনাল কনসাসে যদি এগুলো পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং না থাকে, পিপলের সাথে প্রো পিপল অ্যাক্টিভিটি না থাকে, পিপলের সাথে সেই সামঞ্জস্য না থাকে, তাহলে আগামী রাষ্ট্র ব্যবস্থা চালানো খুবই ডিফিকাল্ট যে কোনো কারোর জন্যই। এবং শুধু তাই না, আপনি জনগণকে যদি আপনি আস্থা নিতে না পারেন, Bangladesh এ ধরেন সুশাসন যদি আপনি তৈরি না করতে পারেন, Bangladesh এখন সবচেয়ে বেশি ইকোনমিক ক্রাইসিসের মধ্যে আছে, কর্মসংস্থান সবচেয়ে কমের মধ্যে রয়েছে। আগামী যে সরকার আসবে তারা যদি এটাকে মানে পিপল প্রো পিপল যদি এই ম্যান্ডেটটা ফিল আপ না করতে পারে, তাহলে তাদের জন্য very much challenging, very much tough সময় আসতেছে। এবং সবাই যে বলতেছে যে ইলেকশন হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমি একদম মোটেই মনে করি না। আমি মনে করি যে ইলেকশন চলে গেলে সংকট আরও অন্য ধরনের সংকট তৈরি হবে, অন্য ধরনের চ্যালেঞ্জ তৈরি হবে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য পলিটিক্যাল পার্টিদেরকে প্রোঅ্যাক্টিভলি
কারণ এখানে একবারে ডিরেক্ট অপোজিশন তৈরি হবে, ওই সরকারকে মানে প্রশ্ন তোলার লোক তৈরি হয়ে যাবে,
লোক একটা তো লোক তৈরি হবে না, এখন অনেকগুলো লোক তৈরি হবে।
অনেক
হাসিনা কিন্তু ধরেন এই যে মিডিয়া কন্ট্রোল করছে, তার যে এই যে ফেসিবাদ এবং মাফিয়াতন্ত্র কায়েম করছে, সেটা কিন্তু একদিনই করে নাই, সেটা লম্বা প্রসেসের মধ্যে করছে। কিন্তু এই যারা এখন নতুন সরকার আসবে তারা কিন্তু দীর্ঘদিন Bangladesh এর ব্যবস্থার মধ্যে ছিল না, তো তাদের জন্য এই নেক্সাসটা তৈরি করা পসিবল না, সময় সময় পাবে না।
অনেক সময়ও পাবে না তারা।
সুতরাং তাদের জন্য ভেরি মাচ চ্যালেঞ্জিং এবং তারা এটার জন্য কতটুকু প্রস্তুত সেটা নিয়ে আমি খুব ডাউট।
ডক্টর রাকিব, আপনার কাছে আরেকটি বিষয়ে একটু আলোচনা শুনতে চাই, সেটি হচ্ছে রাজধানীর থানায় মামলা জট তদন্ত শেষ হয় না। আমরা এই মামলা জট কি আর বলবো, আপনিও দেখেছেন যে গত পনেরো বছরের যে রিজিম, এই রিজিমের মধ্যে লাস্ট টেন ইয়ার্সে আদালতের বারান্দায় আমরা রাজনৈতিক মামলা নিয়েই দৌড়াদৌড়ি করতে দেখেছি, সাধারণ মামলার শুনানি পর্যন্ত হয়নি।
জি
আমরা দেখেছি যে সংবাদপত্রে যে মধ্যরাতেও আদালতে বিচার কাজ চলছিল। হ্যাঁ, তো এই সংস্কৃতি তো এখনও আছে, আমরা বেরোতে পেরেছি?
না, আমরা বেরোতে পারিনি। আমার আপনাকে খুব টাফ বলতেছি আপনাকে।
বেরোতে আদৌ পারবো?
ধরুন আমাদের আদালতটাকে হাসিনা আদালতটা বলতো ক্যাঙ্গারু আদালত, রাইট? এবং আপনি যে বলছেন অনেক মামলা জটে খুলতে পারেননি, কিছু কিছু মামলা আছে সাত বছর আট বছর ধরে রায় শুনানি হয়নি। এখন এটার জন্য সবচেয়ে বড় হচ্ছে কি আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে। এই যে আমাদের সংস্কার কমিশনগুলো চুরাশিটা প্রস্তাব দিয়েছে, আমি মনে করি চারটা যদি আপনার প্রস্তাব অ্যাকসেপ্ট করতে পারেন, চারটা সংস্কার যদি আপনি মোটা দায় করতে পারেন, Bangladesh এ রাতারাতি ফিফটি পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে। একটা হচ্ছে কি Bangladesh এর smooth power transition, that means তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সেকেন্ড হচ্ছে কি স্বাধীন বিচার বিভাগ, থার্ড হচ্ছে কি স্বাধীন দুদক, এনআরবি এবং স্বাধীন পুলিশ ব্যবস্থা। এই চারটা পাঁচটা যদি সংস্কার মোটা দাগে আপনি করতে পারেন, Bangladesh এ রাতারাতি ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। এখন এসে আপনি যদি বিচার বিভাগের প্রশ্ন তুললেন, সেই বিচার বিভাগের প্রশ্ন আমি বলি, ধরুন আমাদের বিচার বিভাগের অনেক জটিলতা রয়েছে, এবার কিন্তু খুব ভালো ভালো প্রস্তাব দেওয়া হয়েছে। আপনার স্বাধীন বিচার বিভাগ বলা হয়েছে, তারপরে প্রধান বিচারপতি কীভাবে নিয়োগ করা হবে, এপিলেট ডিভিশন কী হবে, এপিলেট ডিভিশন এবং হাইকোর্টের বিভাগীয় পর্যায়ে কীভাবে ব্রাঞ্চ তৈরি করা হবে, প্রত্যেকটি ধাপে ধাপে কিন্তু অনেকগুলো সংস্কার প্রক্রিয়া প্রস্তাব আলোচনা চলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি মামলা জট খুলবে কিনা সেক্ষেত্রে কিছু প্রস্তাবনা আমার রয়েছে। সেটা হচ্ছে ধরুন আমরা বলি যে কিছু online monitoring system, online G D, online case system, online video কনফারেন্সে শুনানি করা। কিন্তু আপনি যে বলছেন সমস্যা কেটেছে কিনা, সমস্যা কাটেনি। কারণ হচ্ছে কি অনলাইন জিডিটা কিন্তু অনেকদিন থেকে চলতেছে। গত বছরের চব্বিশে সেপ্টেম্বর আমি ছিনতাইয়ের কবল পর আমার ফোন ছিনতাই হয়েছিল, কিন্তু আমি এখন পর্যন্ত জিডি যে করছি আমি এখন পুলিশে কলে পাইনি। তা এখন দেড় বছর হয়ে গেছে আমি পুলিশে কলে পাই না। তার মানে সুতরাং আমি যে অনলাইন ডিজিটাল করলে এটা সমাধান হয়ে যাবে ব্যাপারটা এরকম না, সেটা আন্তরিকতা দরকার। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি আমাদের জেলা এবং বিভাগীয় পর্যায়গুলোতে আমাদের প্রচুর পরিমাণে বিচারক, আদালত, আইনজীবী এদের অনেক সংকট রয়েছে। তো এটা একটা কোলাবোরেট সিস্টেম যদি করে এবং এই সংস্কারগুলো করার পর যদি এগুলো করে তাহলে এটা রাতারাতি করা সম্ভব না, এটা লম্বা সময় লাগবে এবং এটা ধীরে ধীরে রাজনৈতিক সহনশীলতা এবং রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করলে এবং একই সাথে সরকার যদি সেটা থেকে হেল্পফুল কন্ডিশনে করে এবং যেহেতু তারা বিচার বিভাগ পূর্ণ স্বাধীন করা হয়, রাজনৈতিক হস্তক্ষেপ না করা হয়, তাহলে মনে করি ধীরে ধীরে এটা উন্নতি ঘটবে।
কিন্তু এই যে কথাগুলো বললেন এগুলো শুনতে বেশ ভালোই লাগলো, কিন্তু এগুলো বাস্তবায়ন করা কি আদৌ সম্ভব? সেরকম কোনো সম্ভাবনা আপনি দেখেন?
সম্ভাবনা ক্ষীণ, সম্ভাবনা ক্ষীণ এবং বাস্তবতা খুবই চ্যালেঞ্জ। কিন্তু সেটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে সেটা এককভাবে কোনো সরকার পারবে না। সেটার জন্য আমি যেটা বললাম ন্যাশনাল কনসেন্সাসে আমাদের পলিটিক্যাল পার্টি, বিরোধী পার্টি
মানে রাজনৈতিক নেতাদের মধ্যে, রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে সে ধরনের কোনো মরাল চেঞ্জ দেখতে পাচ্ছেন?
সোফার এখন পর্যন্ত দেখতে পাইনি। ক্ষমতা আসার পরে এখন অনেক ভালো ভালো কথা বলতেছে সবাই, অনেক অনেক দফা দিচ্ছে এবং তাদের দফাগুলো আমার কাছে ক্লিয়ার না। এনসিপির নতুন বন্দোবস্ত কি আজ পর্যন্ত তারা আমার কাছে ব্যাখ্যা দিতে পারে না, কোথাও দিতে পারে নাই। বিএনপির একত্রিশ দফা নিয়ে আমি খুব কনফিউজড। একত্রিশ দফা বিএনপির সব যদি মানে হাই লেভেল পলিটিক্যাল লিডারদেরকে আপনি জিজ্ঞেস করে বলতে পারবে না কি এ বাস্তবায়ন করবে, কোনো স্ট্র্যাটেজি নাই। তো এগুলো আগামীতে ক্ষমতা আসার পরে যদি তারা যেগুলো বলতেছে ভালো ভালো কথা, কথাগুলো শুনতে ভালো লাগে, এগুলো নির্বাচন ইশতেহার হিসেবে আমরা ধরে নিই, কিন্তু আসার পরে পরবর্তীতে কতটুকু করতে পারে সেটা একটা বড় চ্যালেঞ্জ। তবে এবারে আমি একটা জিনিস মনে করি, মোটা দাগে যেটা বলি সেটা হচ্ছে ধরুন চ্যালেঞ্জটা কেন, ধরুন হচ্ছে আমরা এই মুহূর্তে তিপ্পান্ন বছরের Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে, সাংস্কৃতিক ইতিহাসে সবচেয়ে বেশি আমরা ইকোনমিক ক্রাইসিস দিয়ে যাচ্ছি।
চ্যালেঞ্জ কেন মনে করছেন?
তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রতি তিনজন গ্র্যাজুয়েট সবচেয়ে বেশি বেকার এখন এই মুহূর্তে, প্রতি তিনজন গ্র্যাজুয়েটের একজন বেকার, রাইট? আমাদের কর্মসংস্থানের অভাব, আমাদের গত এক দেড় বছর তিনশো তিপ্পান্নটা গার্মেন্টস বন্ধ হয়েছে, নতুন কোনো ফরেন ইনভেস্ট ডিরেক্ট ইনভেস্টমেন্ট আসেনি। এখন নতুন একটা সরকার আসার পরে এই এগুলাকে চ্যালেঞ্জ মোকাবেলা করা, এতগুলা জিও পলিটিক্যাল ক্যালকুলেশনে আপনি ব্যালেন্সিং পাওয়ার অ্যাক্ট করা খুবই টাফ। তো সুতরাং এটা কিন্তু জনরোষটা তৈরি করবে। এই যে জুলাই আন্দোলনটা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হলো, এটা কিসের বিরুদ্ধে হয়েছে? শুধুমাত্র চাকরি, জাস্ট একটা চাকরির জন্য। এবার হাসিনা যদি মেনে নিত, আমি তো শিওর ছিলাম, মোটামুটি শিওর হাসিনার পতন পর হয়তো, এখন হতো না, আঠারো সালে তো হয়নি। ইভেন আঠারো সালে যারা আন্দোলন করেছিল পরবর্তী সময় তারা বিবি ক্যান্ডিডেট হয়ে ওই আম্মা জান আম্মা জান বলে পায়ের নিচে কর্দুনিশি করেছিল, তো এগুলো তো আমরা দেখেছি। সুতরাং এটা আগামীতে অনেক চ্যালেঞ্জ। এবং বড় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কি, ধরুন ফেসিবাদের যে রন্ধ্রে রন্ধ্রে রয়েছেন তাদের হাতে যে পরিমাণ আর্মস, মানি এবং তাদের কিছু বৈদেশিক পরাশক্তি, সেটা কিন্তু আসলে দেশকে অস্থিতিশীল করে তুলবে। এবং আরেকটা বিষয় আপনাকে আমি যোগ করি, সেটা যে আরাকানের কথা আমি বলেছি, আমাদের পার্বত্য চট্টগ্রাম কিন্তু যে কোনো সময় অস্থিতিশীল হতে পারে। এখানে ইউপিডিএফ, জেএসএস, কুকিচিন নানা ধরনের এখানে ষড়যন্ত্র লিপ্ত। সুতরাং আমাদের পলিটিক্যাল পার্টি, এবং আরেকটা প্রশ্ন যোগ করি, গতকাল একটা ঐতিহাসিক দিন ছিল, সেটা হচ্ছে কি আসিয়ানের এগারোতম জোট হিসেবে যুক্ত হয়েছে পূর্ব তিমুর। উনিশশো নিরানব্বই সালের পরে ছাব্বিশ বছর পর তারা কোনো দেশকে পূর্ণ সদস্য সদস্য করেছে। এখানে সেক্টরাল ডায়ালগ পার্টনার রয়েছে, ডায়ালগ পার্টনার রয়েছে, উন্নয়ন সহযোগী রয়েছে। Bangladesh সেক্টরাল ডায়ালগ পার্টনার হিসেবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের সামনে আরও অনেক সুযোগ তৈরি হবে যদি Bangladesh সঠিক জায়গায় সঠিক জায়গায় ফরেন ডিপ্লোমেসি এবং স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারে, পিন পয়েন্টে হিট করতে পারে। কিন্তু সেটার জন্য করতে পারবে কিনা, সেটা ক্যাপাবল কিনা, সেটা আমি সরকার আসার পর বুঝতে পারবো।
জি।